World Nomad Games মধ্য এশিয়ার জাতিগত সংস্কৃতি এবং সমৃদ্ধ ঐতিহ্য তুলে ধরার অনবদ্য আয়োজনটির পঞ্চম আসর অনুষ্ঠিত হল কাজাখস্তানের রাজধানী আস্তানায়। বিশ্বের উনআশিটি দেশের দুই হাজারেরও বেশি প্রতিযোগী অংশ নেন এতে। গত সপ্তাহ জুড়ে চলা প্রতিযোগিতাটি শুক্রবার শেষ হয় পুরস্কার বিতরণের মাধ্যমে। দশ হেক্টর এলাকা জুড়ে আস্তানার একটি প্রত্যন্ত গ্রামে আয়োজন করা হয় জাঁকজমকপূর্ণ এই প্রতিযোগিতা, যেখানে অসংখ্য শিল্পী তুলে ধরেন সাংস্কৃতিক পরিবেশনা। শুরুর পর থেকেই প্রতিদিন অনুষ্ঠান শুরু হয় একটি গ্র্যান্ড প্যারেডের মধ্য দিয়ে। এরপর দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলে কনসার্ট। কাজাখ জাতীয় অর্কেস্ট্রা দল, নাচের দল এবং স্থানীয় শিল্পীরা অংশ নেন এই শোভাযাত্রায়। সন্ধ্যা ছয়টা থেকে শুরু হয় গানের আসর। কাজাখ পপ শিল্পীদের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা শিল্পীরাও মাতিয়ে তোলেন মঞ্চ। আয়োজক গ্রামটিতে রয়েছে ছোট ছোট এমন কিছু ঘর, যেখানে প্রবেশ করে দর্শনার্থীরা পেয়েছেন প্রাচীন যাযাবর সভ্যতার আস্বাদ, উপভোগ করেছেন স্বতন্ত্র একটি সংস্কৃতি। এখানে রয়েছে কিছু ছোট ছোট দোকান, যেখানে প্রদর্শন করা হয়েছে দুই শতাধিক দক্ষ কারিগরের হাতের বুননে তৈরি পোশাক ও উপহার সামগ্রী।
Все они
এখানকার সব পোশাকই সুন্দর। এটা আমার খুব পছন্দ হয়েছে। এটার রং বেশ উজ্জ্বল।
светлый.
এখানে আরও আছে নানা পদের খাবারের দোকান, যেখানে দর্শনার্থীরা কাজাকদের ঐতিহ্যবাহী খাবারগুলোর স্বাদও নিয়েছেন। প্রতিযোগিতাটি শুরুর প্রথম তিন পর্ব অনুষ্ঠিত হয় কাজাখস্তানে। চতুর্থ ওয়ার্ল্ড নোম্যাড গেমসটি অনুষ্ঠিত হয়েছিল তুরস্কে। Hosni Mobarak Sourav, C M G Bangla.